চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ সাবস্ক্রাইব করুন।
আজকে দেখাবো সব ধরনের স্কিল শট কিভাবে দিবেন, আর এই স্কিল শটগুলো দিলে গোল হওয়ার চান্স অনেক বেড়ে যায়। তাই আপনি যদি সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখেন তাহলে অবশ্যই সব ধরনের স্কিল শট শিখতে পারবেন। প্রথমেই আছে ডিপিং শট। ডিপিং শট স্কিলটি দেওয়ার জন্য প্লেয়ারের অবশ্যই ডিপিং শট স্কিলটি থাকতে হবে। ডিপিং শট দেওয়ার জন্য প্লেয়ারের নিচে যে শটের পরিমাণ ওঠে ওইটা আনুমানিক বিশ পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্টের মধ্যে উঠাতে হবে, তাহলে এই ডিপিং শট দিবে। তারপরে আছে নাকাল শট। নাকাল শট দেওয়ার জন্য প্লেয়ারের অবশ্যই নাকাল শট স্কিলটি থাকতে হবে। নাকাল শট দেওয়ার জন্য প্লেয়ারের নিচে যে শটের পরিমাণ ওঠে ওইটা আনুমানিক পঞ্চাশ পার্সেন্ট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট উঠাতে হবে, তাহলে নাকাল শট হবে। তারপরে আছে Rising Shot. Rising Shot দেওয়ার জন্য প্লেয়ারের অবশ্যই রাইজিং শট স্কিলটি থাকতে হবে। রাইজিং শট দেওয়ার জন্য প্লেয়ারের নিচে যে শটের পরিমাণ ওঠে ওইটা আনুমানিক পঁয়ষট্টি পার্সেন্ট থেকে পঁচানব্বই পার্সেন্ট উঠাতে হবে, তাহলেই রাইজিং শট হবে। তারপরে আছে কার্ল শট। কার্ল শট দেওয়ার জন্য প্লেয়ারের কোনো স্কিল থাকার প্রয়োজন হয় না, কিন্তু যদি ব্লিটজ কার্ল স্কিলটা থাকে তাহলে অসাধারণ কার্ল করবে। কার্ল শট দেওয়ার জন্য শর্ট বাটন চাপ দিয়ে নিচের দিকে টান দিলে অসাধারণ কার্ল করবে। তারপরে আছে চিপ শট। চিপ শট দেওয়ার জন্য প্লেয়ারের কোনো স্কিল থাকার প্রয়োজন হয় না, সব প্লেয়ারেরই হয়, কিন্তু যদি চিপ শট কন্ট্রোল এই স্কিলটা থাকে তাহলে চিপ শটটি অনেক সুন্দর হবে। চিপ শট দেওয়ার জন্য শর্ট বাটন চাপ দিয়ে উপর দিকে টান দিন, তাহলে চিপ শট দিবে।